তো hello everyone, welcome to my new vlog. আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আমাদের পাড়ায় আজ জলসা আছে। তো চল আজকে পুরো দিন কী কী করলাম না করলাম আজ তোমাদের দেখাই।
পাড়ায় জলসা, তাই বাড়িতে একটু মেহমান আসবে বলে একটু মিষ্টি ফিষ্টি কেনা ছিল, তাই আমার আজকে কালো ঘোড়াটাকে নিয়ে টুক করে একপাড়ার দিকে চলে যাই। ওখান থেকে যা কিছু কেনার ছিল সমস্ত কিনে নিয়ে তারপরে আবার চলে আসি বাড়িতে। বাড়িতে এসে একটু প্যান্ডেলের দিকে এসে দেখি না এখানে রান্নার কাজও চালু হয়ে গেছে, আর এই সাইডে কুইজ প্রতিযোগিতাও চালু হয়ে গেছে। আমাদের স্টেজটা কেমনভাবে সাজিয়েছে তোমরা একটু দেখো।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
আর এখন যে নাচ গাইছে, যাকে তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ, ইনি হলে আমাদের মসজিদের পেশ ইমাম।
যেন গান গেতে এলো বুলবুল, আজকে বুঝি মদিনার বুকে।
আর এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, আর এখন সমস্ত কুইজ প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। আর এই ফাঁকে তোমাদেরকে একটু আমাদের পাড়ার লাইটিং কেমন, কী কী লাইটিং করেছে তোমাদের একটু দেখিয়ে দিই।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
তারপর আবার প্যান্ডেলে এসে দেখি না এখন এখন সমস্ত প্রাইজ বিতরণ হচ্ছে। আবার প্যান্ডেল দেখে একটু রান্না যেখানে হচ্ছিলো ওখানে এসে দেখি না এখানে তো রান্নাও হয়ে গেছে। আর
তাহলে ভাই এটা নতুন কষাই
ছেলে রে
ট্রেনে ঘুমোচ্ছিলাম, ট্রেনে ঘুমাচ্ছিলাম।
না ব্লক করছে ভাই আমাদের হ্যালো হ্যালো ব্রাদার ব্রাদার হলো আমাদের মিনাজ।
প্যাকিংয়েরও কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দাদাগুলোকে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরায়, এনারা বলছিল তোদের তোর YouTube ফ্যামিলির মানুষদের সাথে আমাদের পরিচয় করাবি নি, তাই আমিও আর দেরি না করে একটু পরিচয় করিয়ে দিলাম। আর আগের ভিডিও তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে আমাদের এখানে জলসায় ফুরফুরা থেকে আগত সানাউল্লাহ সিদ্দিক উপস্থিত থাকবে, আর এখন সানাউল্লাহ সিদ্দিকই জলসা করছে, তাই দেরি না করে জলসাটাও শুনতে চলে এলাম। তারপরে জলসা শেষ হয়ে যাওয়ার পরে একটু সবাই বন্ধু বন্ধু মিলে একটু স্টেজে শুয়েছিলাম। আর চলো আজকের ভিডিওটা এতটুকুই, আবার নেক্সট দেখাবে অন্য কোনো ব্লগে।
لا لا نرضي الناس.